হ্যালো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আমি দেখাবো কিভাবে আপনি শুধুমাত্র 2 মিনিটে একটা Tonkeeper account তৈরি করবেন। এর জন্য আপনার মোবাইল থেকে প্লে স্টোরে গিয়ে আপনি Tonkeeper লিখে সার্চ করবেন, আপনি অ্যাপ্লিকেশনটি প্রথমে পেয়ে যাবেন। এখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। যখন আপনার মোবাইলের মধ্যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাবে, এখান থেকে আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। তারপর একটু অপেক্ষা করলে আপনার সামনে এখানে দেখতে পারবেন ক্রিয়েট এ নিউ ওয়ালেটে আপনি ক্লিক করবেন। এরপর আপনার সামনে একটা পাসওয়ার্ড চাইবে, এখান থেকে আপনি 4 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। যেই পাসওয়ার্ডটি আপনি এখান থেকে দিবেন, আপনি পাসওয়ার্ডটি মনে রাখবেন। পরবর্তীতে আবারও এখান থেকে আপনি পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি যখন আপনি দুইবার এখান থেকে দিবেন, তারপর আপনার সামনে এখান থেকে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি যদি নোটিফিকেশন অন রাখতে চান তাহলে এখান থেকে এনাবল নোটিফিকেশনে ক্লিক করবেন, আর না চাইলে উপর থেকে এই অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনার ওয়ালেটটি ওপেন হয়ে গেছে। এখন কি করবেন, আপনি এখান থেকে যে ব্যাকআপ অপশান আছে এই অপশানে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আপনার সামনে 24টার মতো রিকভারি কোড শো করতেছে, যেটা আপনার পরবর্তীতে কাজে লাগবে। আপনি কি করবেন, এটার একটা স্ক্রিনশট রেখে দিবেন আপনার গ্যালারির মধ্যে, এটা একটু পরে আপনার কাজে লাগবে। কিভাবে করবেন আমি আপনাদেরকে বলি। তারপর এখান থেকে চেক আপ ব্যাকআপে ক্লিক করবেন।
কিছুক্ষণ আগে যে
স্ক্রিনশটটি আপনি নিয়েছেন সেখানে আপনি দেখতে পারবেন ব্যাকআপ কোডগুলি পেয়ে যাবেন 9, 14, 15 যে ওয়ার্ডগুলি আছে সেখান থেকে দেখে আপনি এখানে লিখে নেবেন। তারপর নিচ থেকে আপনি ডান অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ওয়ালেটটি ওপেন হয়ে যাবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন আপনি একটি রিসিভ অপশান পেয়ে যাবেন। রিসিভ অপশানে আপনি ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনার কিউআর কোডটি এখান থেকে আপনি চাইলে কপি করতে পারেন, অথবা আপনি এখান থেকে এই অপশানে ক্লিক করে আপনি যে কারো কাছে এখান থেকে শেয়ার করতে পারেন।